প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের মাঝখান দিয়ে বয়ে চলা একটি নদী, মিরর নদী। এই নদীটা দেখে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতা, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, কি অসাধারণ সেই কবিতাটার সঙ্গে এই নদীটার মিল পাচ্ছিলাম। তাই আসলে মনের অজান্তেই ভিডিওটা করেছি যে গ্রামের কিছু দৃশ্য দেখানোর জন্য, যেগুলো দেখে আমার অবচেতন মন অনেক ভালো লাগছিল। নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। আসুন তাহলে শুরু করা যাক নতুন ভিডিও। মূলত এই জায়গাটা দেখেই আমার কবিতার কথাটা মনে পড়ছিল। দেখুন, মানুষটি নদী পার হচ্ছে, তার হাঁটু সমান পানি। তখনই আমার রবীন্দ্রনাথের ওই কবিতা, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। এরকম একটা কবিতা আমার অবশ্য সব মনে নাই, খুবই সুন্দর লাগছিল এই দৃশ্যটা দেখার পরেই মূলত আমার এই কবিতার কথাটা মনে পড়ছিল। তো দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। গ্রামের মানুষের যে সরল সোজা জীবনযাপন, সেটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না। এই নদীতেই কৃষক তার ফসল এই নদী দিয়েই বহন করে। গ্রামের মা বোনেদের মা বোনেরা এই গরুগুলো তাদের গৃহপালিত পশু। এবং এই যে দেখুন মূলা, যেগুলো তারা নিজেরাই চাষ করছে।
এবং গ্রামের কৃষক মহিষের গাড়ি নিয়ে কিভাবে মাঠ থেকে ধান নিয়ে যাচ্ছে বাড়িতে, সেই দৃশ্য। খুবই চমৎকার। যদি সত্যি ভিডিওটা ভালো হয় আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন।